Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমরা দেখে বুঝতেই পারছো। তো যারা আমার ব্লগ যারা ফলো করো, যারা আমার ভিডিও দেখো, তারা হয়তো মানে দেখতে পেয়েছো যে আমি রিসেন্টলি হাতিবাগানে গিয়েছিলাম। তো হাতিবাগানে আমি অনেক দিন পর গেলাম। তো হাতিবাগানে একটা মানে কি বলবো, হাতিবাগানের জিনিসের প্রতি একটা ভালোবাসা আছে আমার। হাতিবাগান আর এসপ্ল্যানেড, মানে এই দুটো জায়গাতে কোনোদিনও মানে এক মানে কেউ যদি প্রতিদিন বলে আমার প্রতিদিন যেতে যা মানে কী বলবো, যেতেও কোনো রকম সমস্যা নেই, মানে আমার এতটাই ভালো লাগে এই জায়গাটা। তো ক্যামেরার সামনে এসে কী যে ভুলতাল কথা বলে ফেলছি আমি নিজেই জানি না, এতদিন হয়ে যাচ্ছে তো মানে ব্লগিং করছি, তারপরেও না ক্যামেরার সামনে আসলে না একটু আধটু ভুল আমার হয়েই যায়। তো কার কার আমার মতো এরকম ভুল হয় অবশ্যই তারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তো হাতিবাগানে গিয়েছিলাম, তো কিছু কেনাকাটা করতে গিয়েছিলাম আর গিয়েছিলাম একটু ঘুরতে, কারণ হাতিবাগান অনেকদিন পর আমি গেলাম, তাও বলতে গেলে তিন চার মাস, তিন চার মাস নয় পাঁচ ছ মাস পর আমি গেলাম। আর সামনেই বৈশাখ মাস, তো পয়লা বৈশাখে তো নিউ নিউ জামা কাপড় সবাই পরে, একটা বাঙালিয়ানা একটা ভাব হচ্ছে বৈশাখ মাস মানে। তো কিছু কেনাকাটা এখনও করিনি, তো মেয়ে মেয়ের থেকে স্টার্টিং করলাম, তো এখনও কেনাকাটা বাকি আছে। জাস্ট কয়েকটা জিনিস কিনলাম মেয়ের জন্য আপাতত কিছু কেনাকাটি, তো এখনও আছে অনেক কেনাকাটি করা বাকি। তো ভিডিওটি বেশি বড় করব না, তো ছোটোর মধ্যে যতটা পারবো চেষ্টা করব। তো হাতিবাগানে গিয়ে কী কিনলাম তো আজ সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো একটা বড় একটা ব্যাগ নিয়ে বসে পড়েছি, তো দেখে বুঝতেই পারছো বড় ব্যাগ, তার মানে অনেক কিছু কিনেছি। না বেশি খুব খুব একটা বেশি কিছু কিনিনি, মেয়ের কিছু ড্রেস কিনেছি, আর তো তোমরা দেখতেই পারবে কী কী কিনেছি। চলো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করব না, তো মেয়ের থেকে স্টার্ট করি। না না আগে ফার্স্টে গোপালের কিছু ড্রেস কিনেছি, তো সেখান থেকে নিয়ে স্টার্ট করছি। তো দেখো গোপালের জন্য এইটা কিনেছি, তোমরা বুঝতে পারছো কি না, এই যে মানে বালিশ ছোট ছোট ওগুলো কিনেছি, মানে দুটো বালিশ, কোল বালিশ এগুলো। আর কিনেছি গোপুর জন্য দুটো ড্রেস। তো দেখো গোপুসোনার জামাগুলো না এত সুন্দর সুন্দর বিক্রি হচ্ছে, দেখে মনে হচ্ছে সব নিয়ে নিই। তো বেশ ভালো লাগলো এই কালারটা। আর সাদার প্রতি একটা ভালোবাসাই আছে আমার, সাদা জিনিস যে আমার কি ভালো লাগে কি বলবো। তো তোমাদের আমি ব্যাকে করেও দেখিয়ে দেবো। তো দেখো এটা সাদার মধ্যে হলুদ, আর একটা কিনেছি পিঙ্ক কালার। তো দেখো এটা হচ্ছে পিঙ্কের মধ্যে ইয়েলো ইয়েলো বর্ডারের কাজ। তো দুটো ড্রেস আপাতত গোপুসোনার জন্য কিনেছি, এখনও কিনবো। তো সেদিনকে যেহেতু কিছু কিনেছিলাম, তো মনে করলাম গোপুসোনার জন্যও কিছু কিনি, তো সেই জন্যই দুটো কিনেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে আমার গোপুসোনার ড্রেস। তো এরপর দেখাবো মেয়ের ড্রেস। তো দেখো একদম অনেক জামা কাপড়। তো ফার্স্টে টপ দিয়ে স্টার্ট করি, যেহেতু গরমের জন্য তো পাতলা কিছুই কেনা হয়েছে। তো দেখো এই একটা গেঞ্জি, আর এখন গেঞ্জি থ্রি কোয়ার্টার এগুলোই সবাই বেশি পরে। তো দেখো এই একটা গেঞ্জি, তো কেমন লাগছে এটা। তো এই একটা কিনেছি, আর আরেকখানা টপ কিনেছি, খুব মিষ্টি মিষ্টি কালার। মেয়েদেরকে না খুব সুন্দর সুন্দর করে সাজানো যায়, যেটা ছেলেদেরকে করা যায় না। তো দেখো এই একটা, তো এইগুলো কেনা হয়েছে এই আশেপাশে একটু যাওয়ার কোনো জায়গায় জেলে টেলে, তো সেই সময় আর সামনে পড়া টড়া থাকে, পড়া আরও অনেক কিছু থাকে, তো সেই জন্য এগুলো কেনা। আর গরমের সময় জিন্সটা ভালো লাগে না, শীতকালে জিন্সটা ঠিক আছে। তো দেখো এই একটা, তো তিনটে টপ কেনা হয়েছে, এই একটা কালার আর এই একটা কালার, তো তিনটে কালার। তো তিনটে কালারই আমার ভীষণ পছন্দের, তিনটে কালার। আর তার সঙ্গে এই তিন সেট প্যান্ট, দেখো এই তিন সেট প্যান্ট কেনা হয়েছে। তো এই একটা পিঙ্ক কালারের প্যান্ট, তো এগুলো তো সবসময় কালারিং মানে পরার জন্য সেরকম তো না, এগুলো অন্য অন্য কালারে পরলেও হয়। তো দেখো এই একটা পিঙ্ক কালার, তো এই এক আরেকটা কালার আছে, এগুলো সব থ্রি কোয়ার্টার। আর এই একটা ইয়েলো কালার, তো মোট তিনটে প্যান্ট।
তিনটে প্যান্ট আর তিনটে জামা। তো এই আপাতত কেনা হয়েছে। আর নিজের জন্য কিছু কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু আমার ঠিক পছন্দ হচ্ছিল না, মানে আমি যে টাইপের চাইছিলাম তো সে টাইপের আমি পারছিলাম না। আর তো আমি আবার যাব কেনাকাটা করতে। তো মেয়ের জন্য কিছু কেনাকাটা করা হয়েছে, তো মেয়েরও এখন কিছু মানে এখনও মেয়ের কিছু কেনাকাটা করার আছে। তো এগুলো জাস্ট রাফ ইউজ, এই পড়তে টড়তে যাওয়ার জন্য এগুলো কেনা হয়েছে। তো ভালো কিছু কেনা হবে তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর নিজের জন্য কিনলে তো সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। তো এই কটাই আমি জিনিস কিনেছিলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অল করে দিও, যাতে কোনো ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, সুস্থ থেকো, ভালো থেকো, আবার নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকের মতো টাটা।
আমি আজকে।